তৈরি করলাম চিংড়ি মাছের মালাইকারি। বেশ বড় বড় চিংড়ি মাছ কেটে ধুয়ে নিয়েছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, আর নারকোলটাকেও অর্ধেক পেস্ট করে নিয়েছিলাম। এদিকে কড়ায় তেল গরম করে চিংড়ি মাছগুলো হলুদ মাখিয়ে নিয়ে গরম তেলে দিয়ে মাছগুলো লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছিলাম। তারপর ওই তেলেই শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে পেস্ট করা মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে তাতে দিয়েছিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ কষানোর পর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছিলাম। বেশ কিছুক্ষণ কষানোর পরে তারপর তাতে দিয়েছিলাম নারকোলের পেস্টটা। অর্ধেক নারকোলটা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিলাম। পেস্টটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর খানিকটা জল দিয়ে দিয়েছিলাম। জল দিয়ে কিছুক্ষণ ফুটে ওঠার পর একটু ঝোলটা ঘন হয়ে আসলে তাতে সামান্য পরিমাণ মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে নিয়ে তারপর দিয়েছিলাম একটু গরম মশলার গুঁড়ো। রেডি হলো চিংড়ি মাছের মালাইকারি।